বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আইসি আবারও আপনান্তর প্রতিষ্ঠান বাংলা কার্পেট। আমরা কমিউনিটির সেবাত আছি আঠারো বছর ধরে। আজকে দিলাম সেল, কালকে আর কইয়ে পাওয়া যায় না, ইলা নাই। তবে আজকে আইছি কইবা ডুললি না, মুড়া মাছ আছির মুড়া। এই মুড়া হইল আমরার ঘরের বাইরে বইন, ঘরের ভিতরে বইন। আর মুড়াত বইলে মনে হয় আমরা বাংলাদেশও আছি, বাঁশ গাছের তলাত অথবা দাইরো। আর একটা হইল আমরা বাংলা কার্পেট তাকিয়া আবার আইছি। এখন শীত চলে, আমরা উইন্টার উইন্টারও স্পেশাল ডিসকাউন্ট দেই, একটা সেল নাই, স্পেশাল ডিসকাউন্ট দেই আমরা। আর একটা লই আইছি যে কিতা কিতা জিনিসও আমরা ডিসকাউন্ট দিব। আর একটা কিন্তু লেখাপড়াত আছে, এগুলো লেখাপড়া ছাড়া আমরা কিচ্ছু করি না। তবে একটা দিছি বর্তমানে বেডও, আপনারা অনেকেও কইরা আপনারা একটা বেড নিতা আইরা এবং এগুলো নিরাও, এবং বাংলা কার্পেটটা সবচেয়ে বেশি সেল হয় আমরা জানি বেড। আর এই বেড হইল স্পেশাল ডিসকাউন্ট, আপনি স্পেশাল ডিসকাউন্ট পাইবা। লগে আমরা ও যে মাছ আছির মুড়া, বাংলাদেশি মুড়া, ওটা ফ্রি পাইবা। তো একটা বেড নিলা, লগে একটা মুড়া, এলা মুড়া আইতে হইলে তো বাংলাদেশ থেকে হয় আপনি অন্যান্য শপ যাইতে হইব, নাইলে বাংলাদেশের প্লেন চড়িয়ে আইতো। তিগো আমরা প্লেন চড়িয়ে আগে হচ্ছে, তো এগু পাইলা আপনি ফ্রি। এছাড়া সিঙ্গেল বেড আইও তুকাইন যে বর্তমানে জায়গা আমরা টাওয়ার হ্যামলেটস নিউ আমসবুর জানি জায়গা ছোটো, এইগুলো আমরা এলইডি লাইট সহ স্টোরেজ সহ আমরা সিঙ্গেল বেড দিমু। আপনারা চয়েস করবা, ইনো আছে এবং ইনো বালা বালা বেড, এটা যে টমখা ইটা নাই, twenty percent off any single বেডও পাইবা। পাশাপাশি আপনারা যারা আমরা বড় বড় ছোটো করা থাকি বা এখানে সোফা বেড, সোফা বেড আমরা এখন ক্লাসিক কইয়া আমরা নিজস্ব ব্র্যান্ডর আমরা ক্লাসিক ক্লাসিক সোফা বেডও আমরা এনি সোফা বেড আপনি চয়েস করবা, আমরা ক্যাটালগ আছে, কালার আছে, এটা এখন যেন নায়িকার নাম লেখা কারিনা টারিনা বিভিন্ন কালার আছে, এই কালার দেখে আপনি চয়েস করবা। আর এগুলো আমরা থার্টি পার্সেন্ট অফ দিব, থার্টি পার্সেন্ট অফ। কারণ হইল এখন এক টাকাও কেউ ফ্রি দেয় না, কিন্তু আমরা থার্টি পার্সেন্ট ফ্রি দিব। একটা কারণ হইল আপনারা আমরা সার্ভিস দিরা। এছাড়া আছে আমরা নয়া একটা যে আনছি ওয়ার্ড্রোপ আনছি, এগুলো আমরা দেখাই মনে আপনার তোরে ভিডিওত পাইবা। এগুলো ফার্স্ট ডোর আছে, ফোর ডোর আছে, তিন ডোর আছে, এবং এটা নিউ কালেকশন হইল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভর। আর এগুলো হইল নিলে আপনি একশো পঞ্চাশ পাউন্ড পর্যন্ত ডিসকাউন্ট পাইবা। আর বাংলাকে এগুলো হইল আমরা যে ফার্নিচারের অফার, আর ফার্নিচারটা হইল জ্যাকেট ডেকর, যেটা আমরা একটা থেকে দিলাম। আমরা এই দুইটা প্রতিষ্ঠান, তো ফার্নিচারটা আমরা দিছি, এখন আমরা দিব কার্পেট। তো বাংলা কার্পেট সবার সেরা, একটা সারা ছবিও আপনারা কইরা, আমরা কইরাম না। এবং একটা তৈল আপনি বড় শপও গেলে ফ্রি ফিটিং দিত নাই, ফ্রি আন্ডারলে দিত নাই, আমরা কিন্তু ফ্রি ফিটিং ফ্রি আন্ডারলে দিলাম। পাশাপাশি আমরা ল্যামিনেটিং, আমরা বিভিন্ন কালেকশন আছে এগু পাইবা। আর এখানেও ডিসকাউন্টের ব্যাপার, বিশেষ ডিসকাউন্ট আছে, এখানেও twenty percent thirty percent discount আমরা এই শীত যারা কার্পেট লাগাইবা আমরা দিমু, উডো থাকবা। পাশাপাশি ম্যাট্রেস আমরা লই আইছি ওয়াটারপ্রুফ, খমরর বেদনা, খমরর বেদনা, গাড়র বেদনা প্রায় দেখি আমরা কইন, তো এগুলো আমরা ওয়াটারপ্রুফ বিভিন্ন ম্যাট্রেস আনছি। আপনারা যদি শপও ভিজিট করেন প্রতিটাত কিন্তু আমরা একশো পাউন্ড ডিসকাউন্ট দিব। এখন যদি কোনটা চারশো থাকে এগু তিনশো হইব, কোনটা পাঁচশো থাকলে এগু চারশো হইব। তবে এক্ষেত্রে আপনার তো সব জিনিস আমি দেখাইতে পারতাম না। এই মাঝে ড্রেসিং টেবিলও আনলিমিটেড অফার আছে, পাশাপাশি অন্যান্য জিনিস আছে, আপনারা টেবিল আছে, তাও তো ডিসকাউন্ট আছে, আর চেয়ারও চেয়ারও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তাওকা পাঁচ তারিখ থেকে আমরা দুই সপ্তাহ আছি, এই দুই সপ্তাহের ভিতরে আপনারা আইলে এই যে জিনিস কইলাম এবং লগে কালার টুলার দেখাইলাম, এগুলো আপনারা পাইবা। পাশাপাশি তো মুড়া তো দিলাইছি ফ্রি। এবং আমরা বেড হল দেখরা, এই যে বেড হল এগুলো কিন্তু সারা কিন্তু অত্যন্ত পরিচিত। এবং আমি যে বিষয়টা দেখাইছিলাম যে আপনার তোরে সামনে একটু দেখাই, ও যেটা কইছিলাম ওয়ার্ডরোবটা, এই ওয়ার্ডরোবটা আমরা এই ওয়ার্ডরোবটা হইল, আবু বাবা একটু তো দেখাইলে, এগু হইল দুই হাজার পঁচিশর আমি কইরাম কেন, এগু আমরা স্পেশাল, এগু অন্যখানে পাইতা নাই। আপনি খরচটা দেখতে পারবা, খরচটা দেখতে পারবা। পাশাপাশি এও ওগু কইছি সাইড ডোর, থ্রি ডোর এবং দুই ডোর সবটা আছে। এবং একটা এখন কোন লাগি বেস্ট আপনার আইটেম। পাশাপাশি আনলিমিটেড কার্পেট, কার্পেটগুলা দেখাও, আনলিমিটেড কার্পেটের কালেকশন আছে, উডেন ফ্লোরর উডেন ফ্লোর আছে, আনলিমিটেড কার্পেট আছে। উডেন ফ্লোরও আপনি দেখোকা, আমরা রাকুয়া টাকুয়া একবারে প্রত্যেকটা এগুলো আপনি গেলা বালা বিএন কিউত, কারণ বিএন কিউত কইলা ইয়া লেখা দেখলা এগু ওয়াটারপ্রুফ, আমি যেটা পানি পড়লেও এগু ফুলতো নাই। আর গেলা গিয়ালে কইলা উঠিয়া যে না অন অবস্থায় পাইলেছি, তো অন অবস্থায় পাইলে তো হইতো নাই, এগুলো আইয়া ফিটিং করতে হইব, এগুলো আমরা ফিটিং ফ্রি। এবং আমরা সবটিত কিন্তু আপনার ডিসকাউন্ট দিছি। পাশাপাশি কার্পেটর তো শপ একটা বাংলা কার্পেট, ইনো কত জাতি কার্পেট আছে একটা আপনি দেখুকা। এরপরে আমরা লেমিনেটিং কইছিলাম, লেমিনেটিং ওইটা আনলিমিটেড বিভিন্ন লাগান, এবং একটা তো ডিসকাউন্ট আছে। আগামী দুই সপ্তাহ আপনার আইবা প্লিজ, আইলে আমরা খুশি হইম। আর খুশির কারণেও কিন্তু আমরা আঠারো বছর ধরে আপনার লগে আছি। তো বাংলা কার্পেটের লগে তাকৌকা আর আমরারে সার্ভিস করতে দৌকা। বন্ধু।